নমস্কার বন্ধুরা, আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে নমস্কার। এবং মুসলমান ভাই যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা আসলে আপনারা আমার ভিডিওতে বিভিন্ন জনে কমেন্ট করেছেন এবং ফোনও আমাকে বলেন। আসলে এই আসনের যে ব্যাপারটা, আসনের যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে করণীয় কি? তো আসলে এটা আধ্যাত্মিকের ব্যাপার বা এটা একটা দৈব শক্তি। ওই ধরনের জ্ঞান বা ওই ধরনের চোখ বা ওই ধরনের অভিজ্ঞতা যদি না থাকে আপনাদের, তো সেই ক্ষেত্রে ওটা আপনাদের দ্বারা ঠিক করা সম্ভব না। যেমন আজকে আমি এই এই আসনটা ঠিক করে দিলাম। এটা এই আসনে মনে করেন যে যেই সমস্যা ছিল ওই যাওয়া আসা যেগুলো, ওগুলো উপস্থিত পাইতো না বা টের পাইতো না। আর বর্তমানে আমি এখন এই আসনটা ঠিক করে দিলাম। এটা এখন এখানে কি আছে না আছে এটা কিন্তু এই বাড়ির লোকজন বা পাড়াপড়শি অনেকেই কিন্তু এরা যে এখানে স্থান আছে ঠিক ঠিক এটা কিন্তু সবাই টের পাবে বা যাওয়া আসা উপস্থিত অনুভব পাবে। তে এই ধরনের কারো যদি কোনো সমস্যা থাকে বাংলাদেশে যে প্রান্তেই হোক, যে কোনো জায়গায় হোক, আপনারা ফোনে যোগাযোগ করবেন এবং কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট যদি না করেন তা আসলেই কিছু বোঝা যায় না। আপনাদের কমেন্টের উত্তরই আমি আমি থাকি, কারণ কমেন্ট না আসলে বা কেউ কমেন্ট না করলে বোঝা যায় না যে আসলেই কোন ধরনের ভিডিও আপনারা চান। তা আপনাদের কোনো ধরনের কোনো ভিডিও যদি চান সেক্ষেত্রে কমেন্টটা আমাকে বলবেন, আমি চেষ্টা করব। তে এই আসনটা মানে অনেকেই এই আসনের সমস্যা করছিল, তো এরা বিভিন্ন চেষ্টা করেও পারে নাই। তো যাই হোক, আমি আজকে ঠিক করে দিলাম। আশা করি এটা এইরকমই ভালো থাকবে। তে আপনাদের পার্সোনাল যাদের কাজ আছে বা পার্সোনাল যারা কাজ করাইতে চান, যে কোনো সমস্যাই হোক এই আধ্যাত্মিক লাইনের, অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ফোনে যোগাযোগ করবেন। তে ভিডিও আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।